আছেন? চলে আসলাম লাইভে। সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন?
3000 ভিউ আছে।
কেমন করতাম
6টা।
যাসবে।
লাইক করছে 131।
লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন।
জারিফের এই ইউটিউব চ্যানেলটার এই পেজ করে ভালো কিছু করতে
সবাই একটু সাড়া দেন, কোথা থেকে আছেন, কেমন আছেন, অবশ্যই অবশ্যই বলবেন।
দরকার হলে যা যা ভিডিও বানায় গ্রামে বুঝছা।
ইচ্ছা করলে পারা যাবো, করা লাগবে তাই, বুঝো নাই?
লাগবো। আহ
ম্যাডাম অনলাইনে কখন আসেন? ভাই প্রত্যেকটা দিন আগেই আসি, কিন্তু 2 দিন হলো অসুস্থর কারণে আমি লাইভে আসতে পারতেছি না। আমি এখনো সুস্থ হইনি, তবু আজকে লাইভে আসছি। একটু আগে মার বাড়ি থেকে আসছি, এই কারণে দেরি হয়েছে, এই কারণে লাইভে আসতেও দেরি হয়েছে। তো যাই হোক, এটা একটু হালকা উঁচু হয়ে দাও। কে কোথা থেকে আসেন একটু অবশ্যই বলবেন।
কোনটা? আচ্ছা।
না না, এই মোবাইল উঁচু করে।
আহ
কে কোথা থেকে আসেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু অবশ্যই অবশ্যই বলবেন। এই কারণে আমার আজকে লাইভে আসতে দেরি হয়েছে। ইনশাল্লাহ যদি কোনো সমস্যা না হয় কালকের থেকে ঠিক 7:30 বাজে লাইভে আসবো। বাবু ভাই কেমন আছেন? আমি কুড়িগ্রাম থেকে দেখছি। Thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। বাকি যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আহ
আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা সুস্থ করে দিছে অনেকটাই। কে কোথা থেকে আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। হাই আপু, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আপুর কাছ থেকে যদি থ্রি পিস নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আমি বলে দিচ্ছি, Zerin fashion style Facebook page এবং ইউটিউব চ্যানেল। যার যেটা ভালো লাগবে ইনবক্সে নাম্বার দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ, সেখানে নক করবেন, যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে থ্রি পিস নিলে কখনো ঠকবেন না। যাই হোক, সবাই কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কেউ কমেন্ট করতে যাচ্ছেন না, সবাই শুধু কিপটামি করতেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন। সবাই একটু সাড়া দেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। Thank you. সবাই কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। আমরা শিক্ষামূলক ভিডিও বানাই, ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কেউ কমেন্ট করতেছেন না, সবাই একটু কমেন্ট করবেন। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি, কমেন্ট দেখা যাচ্ছে না।
অল টপ ইয়া দিয়ে দাও, দিছে ওইটা অল দিছে।
দিছি, অল করাই আছে। সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন।
সেটা খাও, সেটা খাও।
ওইদিকে দেখা লাগবে কিন্তু,
পানি লেবু খায়, পানি খেলাম।
ওইদিকে ওইদিকে দেখা লাগবে। সবাই কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন।
তুই কি করছো? মানে বাটি খাওয়া যায় না।
আপনার এখন রাতের বেলায় ফেসবুকে ভিডিও দেখার কারণে চোরেরা চুরি করেও শান্তি পায় না। আপু খাওয়া দাওয়া করছেন? না ভাইয়া, খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো পরে। কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি যে কথাটা বলতে চাইলাম, রাতে ফেসবুকে ভিডিও দেখার কারণে চোরেরা চুরি করে শান্তি পায় না, কারণ চুরি করতে এসে দেখে কেউ না কেউ জেগে আছে। এত পরিমাণ মানুষ এখন মনে করেন যে ভিডিও দেখে তা বলার মতন না। কেমন আছেন আপু?
বাহন বলে
ভালো আছি, আপনি কেমন আছেন?
বাহন।
ওই যে বাটি আছে ওই জায়গায়, তোমার ওই জায়গায়। সবাই একটু লাইক কমেন্ট করবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন। আপনারা সবাই খাওয়া দাওয়া করছেন? বাড়ির সবাই কেমন আছে একটু অবশ্যই জানাবেন। হাই হ্যালো, কেমন আছেন, কোথা থেকে আছেন অবশ্যই অবশ্যই বলবেন। চুরি করলে আপু কি খুশি? না ভাই, মানে কালকে মাথায় একটা আইডিয়া আসলো, আমি তখন হলো এই কালকে রাতে আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে এই স্ট্যাটাসটা দিছি যে কথাটা ঠিক কিনা। চোরেরা এখন চুরি করে শান্তি পায় না, কারণ রাত্রে চুরি করতে এসে দেখে কেউ না কেউ মোবাইল চালায়। কারণ এতটা পরিমাণ মানুষ এখন রাতে অনেক দেরিতে ঘুমায়, দেখা যায় যে মোবাইল টিপে। সেই জন্য বলছি ভাইয়া, সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন, তোমার দেশের বাড়ি কোন জায়গায়? আমার দেশের বাড়ি হচ্ছে বাংলাদেশ, সিরাজগঞ্জ জেলা। আপনি কোথা থেকে আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আর আমার ছেলের যদি ভিডিও, আমার দেশের বাড়ি কুমিল্লা।
ব্যাগ খাইছ?
Thank you. আপু কারোর সাথে রিলেশন করে দাও। ভাই আমি কার সাথে রিলেশন করে দিব বলেন? চেষ্টা চালিয়ে যেতে হবে আমাদের, বুঝছো? এখন এইভাবে আপু তোমাদের এলাকায় চুরি হয়? হয় ভাই, আমাদের এখানে প্রচুর চুরি হয়। ঠিক আছে, অগারে অগার তাই। হাই হ্যালো, কেমন আছে? এই যে আমার একটা কিন্তু ঠিক আছে, খুব শ্রম দিতে হবে। আপনারা যদি আমার ছেলের ছোট্ট ছেলের ভিডিও দেখতে চান, শিক্ষামূলক ভিডিও, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সরল মাসুদ ইউটিউব চ্যানেল আছে, সেখানে চলে যাবেন। সুন্দর সুন্দর ভিডিও ছাড়া হয় শিক্ষামূলক। আমার ছেলের ডায়লগ তো উচিত কথা বললেই দোষ। আমাদের এলাকায় চুরি হয়। ভাই চুরি কম বেশি সব এলাকাতেই হয়, কারণ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন
40 সেন্ট এসে ইনকাম আজকে, তাই তো বোঝাই যাচ্ছে।
ব্যাগ খাইছস? একটা আছে তো ভাত খাই। ভাতের কি অবস্থা?
সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন, অবশ্যই অবশ্যই বলবেন। আপনারা কেউ কমেন্ট করতেছেন না, সবাই কিপটেমি করতেছেন। আজকে লাইভে লোকজন একদম অল্প। সবাই কোথা থেকে আছেন অবশ্যই বলবেন। আপু আপনাকে কোনো চেনা চেনা লাগতেছে, আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা ভাইয়া।
তুমি যদি আমাদের কমেন্ট পড়ো না, আমরা কিভাবে কমেন্ট করব বলো তো? আমি কিন্তু কম বেশি সবার কমেন্টই পড়ি। আপু, আমাদের এলাকায় তো ডাকাত আসে, কি করা যায় একটা
হাত দিছাও? হ্যাঁ হ্যাঁ, হাত দাও।
বুদ্ধি দেন। কিভাবে বুদ্ধি দিব ভাইয়া বলেন? সবাই এক থাকবেন, সবাই একত্রিত থাকবেন ভাইয়া। আমি বলছিলাম কি জানো দিদিমণি, আমার চ্যানেলটা কি এখনো মনিটাইজেশন হয়নি? ও আপনার? না,
ভেঙে যাবো তোমার আঙ্কিত
আমার মনিটাইজেশন হয় নাই ভাইয়া।
লোকই তো নাই আজকে। কত করে দাও 20 মিনিট, যেদিন লোক আসবে সেদিন লোক আসবে। আজকে লোক নাই, ক্লোজ করে দাও।
একটা গান শুনবো আপনার কাছ থেকে। গান বলতে পারি না ভাইয়া। আপু কি ঠান্ডা? Thank you. Sirajganj কোথায়? রায়গঞ্জ থানা ভাইয়া। আমার এই পেজটাতে রিচ দিতেইছে না।
ওটা লাইভ করো, বুঝছো? ওটা তো সরল মাসুদে লাইভ করো, ইউনিক জারিফও লাইভ করে নেবো। এতগুলা সময় দিবে কেমনে? রান্দা বেড়ে এসে না।
জি ভাই, আমার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, কিন্তু এখনো মনিটাইজেশন পাইনি। আমি কিন্তু আপনার কমেন্টের আমি কিন্তু আমার কমেন্টের রিপ্লাই পাইনি। ভাই, আপনি যে কমেন্ট করছেন সেটা আমি রিপ্লাই দিছি, বলছি যে জি ভালো আছি, কিন্তু আমি কমেন্টটা পড়ি নাই, মনে মনে পড়ছি আর কি। আপনার পাশে কে? আপনার ভাইয়া এবং আমার ছেলে।
গজারিয়া ডালিয়ার বাপের বাড়ি, ওই আজিম বেগারের থানায়,
চাঁদপুর বাড়ি।
ওই তো গজারিয়া। প্রেমের বিয়ে মনে হয় না?
আপু কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন সবাই। কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। Thank you, দোয়া করি ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অবশ্যই অবশ্যই বলবেন। যাই হোক, বিদায় নিতে যাচ্ছি। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইসলামের আলো, কেমন আছেন? কিন্তু আরো কয়েকবার আপনার সাথে কমেন্টে কথা বলছি লাইভে এসে। Thank you. Hi hello, কেমন আছেন? আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে দেখছি। Thank you, Ullapara থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
হয়ে যাইতেছে।
ইসলামের আলো লেখছে আলহামদুলিল্লাহ, thank you. ভাই কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? মামনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন আপু? ভালো আছি। ইসলামের আলো, আপনি কেমন আছেন? যাই হোক, লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কালকের থেকে আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। কালকের থেকে লাইভ করবো কিন্তু সন্ধ্যা 7:30 থেকে, ঠিক আছে? আপনি কি করেন? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার।
ইউলিক জানি, ইউলিক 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 ইউলিক।
আমার চ্যানেলটা একটি ভিডিওতে মনিটাইজেশন হয়ে গেছে গো। আমাদের মনিটাইজেশন হয় নাই ভাইয়া, এই ইউটিউব চ্যানেলটা অনেক দিনের, মানে বুঝতে পারি নাই। মামুনি আপনার মা বেঁচে আছে কি? জি ভাইয়া, আমার মা বেঁচে আছে। আমার বাসা রাজশাহী, স্পেনে থাকি। Thank you. একটি ভিডিওতে ভিউ এসেছে 42 মিলিয়নের কাছাকাছি। ও খোদা, আপনার তাহলে তো এত ভিউ এসেছে 42 মিলিয়ন একটা ভিডিও। আপনি তো তাহলে তো একটা ভিডিওতেই ওনার মনিটাইজেশন হয়ে গেছে আর কি। Thank you. লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। আপু আমি বরিশাল থেকে হাফিজা মনি বেগম বলতেছি। আমি একজন যে আমি তালিম ও ওয়াজ করি, ইসলামের পথে চলি, পর্দা করি। Thank you, ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। আপু আপনি কি কোনো গ্রুপে আছেন? না, আমি কোনো গ্রুপে নাই, বুঝছেন? আমি কারোর সাথে কথাও বলি নাই সেভাবে, গ্রুপও আমার কোনো গ্রুপ নাই। আমি জাস্ট ভিজাইছি।
এই তো মাছ তো
আমি একজন
না ইয়া বলে আছে কিরা মুখি দিয়ে
ওই যে
গরম এখন।
লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আপু আপনি আমাকে অ্যাড করে নেন ভাই। আমি কারোর সাথে অ্যাড করি না, মন খারাপ করবেন না। যাই হোক, বিদায় নিব এবার, যেহেতু আজকে লাইভের লোকজনও অল্প। কালকে থেকে আমি ইন্ডিয়া থেকে বলছি, thank you আপু। আমরা একটা গ্রুপ খুলছি, অনেক অনেক ধন্যবাদ। আমি কারো গ্রুপের সাথে অ্যাড হই না ভাইয়া, যাই হোক এর জন্য দুঃখিত। লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন এবং ভালো থাকবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। আর আমি আজকে বিদায় নিচ্ছি, লাইভের লোকজন অল্প, ঠিক আছে? আর মানুষের মন মানসিকতা চেঞ্জ করবেন, মানুষ কিন্তু খারাপ না, সব মানুষ কিন্তু খারাপ না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ সমান না, হাতের নখ যেমন পাঁচটা এক সমান না, প্রত্যেকটা মানুষও সমান না। যাই হোক, ইচ্ছা যদি থাকে আপনাদের খারাপ কোনো কমেন্ট করার ইচ্ছা থাকে, তাদের উদ্দেশ্যে বলবো, বা খারাপ কমেন্ট যারা করতেছেন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কিন্তু সবারই আছে, সবারই ঘরে থাকে, ঠিক আছে? আপনারা খারাপ কমেন্ট করতেছেন, আমি যখন একটা খারাপ কথা বলবো তখন কিন্তু আপনাদের মাইন্ডে লেগে যাবে, মাইন্ডে লেগে যাবে, তখন আপনারা মাইন্ড করবেন। আপু দিনের বেলা কি লাইভে আসো? না ভাইয়া, লাইভে আসা হয় না সেভাবে। আপু আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই দোয়া করি। যাই হোক, লাইভে যারা যারা আছেন সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও কালকে দেখা হবে ঠিক 7:30 বাজে। সবাই ভালো থাকবেন।